থেকে শুরু হচ্ছে আমাদের বাড়িতে রঙের কাজ ছিল, বাট এই পাশটা একটু গন্ডগোল হয়ে গেছে যেহেতু।
আমি জানি তো এই পাগলামোগুলো এখানে ভেতরে চলছে।
গুড মর্নিং, সকালবেলা এইমাত্র একটু ঘুম থেকে উঠলাম আর এখন বাজে হচ্ছে সবে ওই 8:25 মতো। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হলো, কারণ আজকের থেকে শুরু হচ্ছে আমাদের বাড়িতে রঙের কাজ। তো চলো আজকের থেকে তোমাদের সাথে আবার রোজ দিনই মোটামুটি মানে আজকের থেকে আবার এই রঙের যা যা কাজ হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এতদিনে তো তোমরা বাড়ির রেনোভেশনের ভিডিওটা হয়তো দেখিয়ে নিচে যে কাজ শুরু হয়েছে। তো এবার হচ্ছে রঙের কাজ, এইটা হলে ফাইনালি শেষ। আর এই রঙের কাজটা নিয়ে আমি কিন্তু প্রচণ্ডই এক্সাইটেড ছিলাম, কেন জানো তো, আমাদের ঘরের অবস্থাটা দেখেছো তো, অনেক দিন প্রায় 2 বছর 3 বছর হয়ে যাচ্ছে আমাদের ঘরের এরকমই অবস্থা। তো এরকম অবস্থার মধ্যে শ্যুট করতে কতটা প্রবলেম হয় যে একটা জায়গাকে পছন্দ করে নিয়ে জাস্ট শ্যুট করা, এই জন্য মানে প্রচণ্ডই অসুবিধা হতো। তোমরা ওই একটাই ব্যাকগ্রাউন্ড হয়তো দেখতে পারতে যেগুলো আমি সিট ডাউন ভিডিও করতাম। তো সেই জন্য মানে আর কি মেনলি আরও রং করা নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। তো চলো ফাইনালি আজকে কাজ শুরু হচ্ছে। তো যাই যেরকম যেরকম কাজ হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, আর কীরকম কী আমাদের খরচ হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের দিনটাকে আগে শুরু করা যাক। রং করবে যে কাকু সে এসছিলেন, সে বললো ফার্স্টে এই দিকটাকে আমাদের কালার করবে, মানে এই দিকটাতে পুট্টি ফুট্টি কী সব লাগাবে, পুট্টি গোলা ফোলা। তো এই দিকটা থেকে আর কি মেনলি কাজটা শুরু হবে। আর এই ঘরটা আগে হবে, মানে আমাদের যে মাস্টার বেডরুম যেটাতে আমরা আর কি থাকি মেনলি, এই ঘরটা আগে হবে। তো চলো দেখা যাক কীরকম কি হয়, আসলে যখন কাজ শুরু হবে তখন আবার তোমাদের সাথে দেখাচ্ছি। তো ফাইনালি রঙের কাজটা শুরু হয়েই গেল। বিশ্বাস করো ভেতরে ভেতরে আমার এত আনন্দ হচ্ছিল যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো প্রথমে যেরকম কাকু বলে গেছেন এই দিক থেকেই কাজটা শুরু হলো। তো আজকে হচ্ছে পুট্টি খোলা মারা হবে। আমাদের বারান্দার ওই সাইডটা সিঁড়িটা নতুনভাবে তৈরি হয়েছে, তো সেই জন্য ওই দিকে হচ্ছে পুট্টি খোলা লাগানো হচ্ছে। তো এখন ওদিকের কাজ মোটামুটি হয়ে এসছে, তাই জন্য কাকুরা এদিকে আমাদের ঘরের কাজেও হাত দিয়ে দিয়েছে। তো চলো একবার গিয়ে ওপরটা ঘুরে দেখে আসি। তো ওপরটা ঠিক এরকম দেখতে লাগছিল, পুরো হোয়াইট। আমার তো খুব ইচ্ছা ছিল যে বাড়িটাকে হোয়াইট কালার করার, বাবা তো কিছুতেই করতে দেবে না, তাও বলে ঠলে অনেক যে আমি হালকা রঙে করতে চাই, তারপরে গিয়ে বাবা রাজি হয়েছে। এই তো পিঙ্ক রং দিয়েই দিয়েছে।
এটা বাই কালার।
ঠিক আছে।
এইটা দিয়ে ওই ইসেটা হবে তো?
না, এটা একটা দেওয়াল করার কথা না?
না না, এইটা দিয়ে শুধু ডিজাইনটা দেখো, এই যে এইটা তিনটে দেয়ালে হবে।
ঠিক আছে।
কি আছে এটা নাম্বার?
নাম্বার আছে 7867 7867।
786। তো এখন বাজে ওই বিকেল 5:30 মতন, আর এই সবে কাজ শেষ হলো। এখন আমি স্নান টান কিচ্ছু করতে পারিনি। এখন হচ্ছে আমাদের পরিষ্কারের পর্ব চলবে। আর এই হচ্ছে এখন ঘরের অবস্থা, তারাও দেখছি একবার ঢুকে যদি তোমাদের দেখাতে পারি। তো আজকে এইটুকুই হচ্ছে কাজ হয়েছে, মানে ওই আর কি প্রাইমারটা করে গেছে, কালকের দিয়ে রং শুরু হবে। তারাও তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে দেখাই। এই এখন কাজ শেষ, এই হচ্ছে এখন ঘরের অবস্থা। মোটামুটি খানিকটা পরিষ্কার হয়েছে, এখনো বাকি আছে। চলো এখন আগে ওই ঘরটা আগে পরিষ্কার করে নিই। এই হচ্ছে আজকে এই ঘরেও থাকা যাবে না, জানি না আমরা কোথায় ঘুমাবো। আর এই হচ্ছে সিঁড়িটা, আপনার উপরে গিয়ে দেখালাম না, এই যে সিঁড়িটা। তো আজকে ছিল হচ্ছে ডে 2, আর এখানে হচ্ছে আজকে এই ঘরের রং করা হবে। তো সেই জন্যই প্রথমে তো প্রাইমার করা হয়েই গেছে, তারপর একটা ঝামেলা হয়ে গেছিলো আমাদের জন্য। যে শেড কার্ডটা নিয়ে এসেছিলো সেই শেড কার্ডটা একটা নাম্বার ভুল ছিল, তো একটা টোটাল আলাদা কালার কাকু নিয়ে এসেছিলো। তারপরে সেটার মধ্যে পিগমেন্ট মিলিয়ে আবার আমি যেই কালারটা বলেছিলাম সেই কালারটা বানিয়ে দিয়েছিল। তো এই কালারটা এত মিষ্টি লাগছে দেখতে, আর ঘরে করার পরেও কিন্তু ভীষণ সুন্দর আসে। আর সবথেকে বড় কথা, এটার সামনে দাঁড়িয়ে ফটো তুললে যে কী ভালো আসে যে কী বলবো। তো এখানে হচ্ছে রঙের কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওই কালারটা হচ্ছে একটা দেয়ালে, আর বাকি তিনটে দেয়ালে এরকম একটা হালকা শেডের কালার হচ্ছে। তো আর এই কালারটাই কিন্তু আমাদের পুরো বারান্দা, সিঁড়ি সব জায়গাতে এই কালারটাই আমি দিয়েছিলাম। আর মা এখানে করছে হচ্ছে লাঞ্চের প্রিপারেশান। আজকে লাঞ্চে খাবো আমরা চাউমিন। আর বাইরে গিয়ে দেখি এরকম প্রচণ্ড মেঘ করেছে, আর এরকম একটা বৃষ্টির দিনে দুপুরের লাঞ্চে যদি চাউমিন থাকে তাহলে তো একেবারে জমে যাবে। তোমাদের চাউমিন খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও।
তাড়াতাড়ি করো, আমার পেটটা এবার খুলে পড়ে যাবে, আর আমি পাচ্ছি না। কি একটুখানি খেয়েছি কখন, আমার খিদে পায় না।
আর চাউমিনটা দেখতে দেখো কি ইয়াম্মি লাগছে। তোমাদের কার কার ঘরের চাউমিন খেতে ভালো লাগে? আমার তো ঘরের চাউমিন খেতেই বেশি ভালো লাগে। দেখো এক প্লেট চাউমিন, সামনে বৃষ্টি, আহা দুপুরটা একদম জমে গেল।
আর খেয়ে এসে দেখি এই ঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে কাকু স্কার্টিংটাও করে দিল, আর এই ঘরটার কাজ শেষ। তো আজকে ছিল হচ্ছে ডে 3। ডে 3-তে আমাদের আরেকটা যে ঘর আছে ওই ঘরটার কালার শুরু হলো। তো প্রথমে কাকুরা এখানে প্রাইমার করে নিচ্ছিল, আর আমি আমাদের ঘরে একটা ডিজাইন করেছিলাম পিঙ্ক কালার দিয়ে, তো কাকু এখন সেটাই করছিল। তো এটা প্রথমে দেখে সবাই বলছিল যে কি একটা করছে, কি একটা করছে, কীরকম লাগবে। দেন এটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর ডে 4-এর কাজও কিন্তু এবার শুরু হয়ে গেল।
তো আজকে হচ্ছে ডে 4, আর আজ এই ঘরটা তো কালকেই কমপ্লিট হয়ে গেছে। আর ওই ঘরটা হচ্ছে আমাদের যে আরেকটা ঘর আছে সেই ঘরটা হচ্ছে আজকে হচ্ছে। আর আলমারিতে হচ্ছে এই স্টিকারটা লাগিয়েছিলাম, কিন্তু একটু গন্ডগোল হয়ে গেছে। এই পাশটা পুরো সুন্দর হয়েছিল, বাট এই পাশটা একটু গন্ডগোল হয়ে গেছে, যেহেতু প্রথম লাগাচ্ছিলাম বুঝতে পারিনি কোন দিক দিয়ে হাওয়া পাস করতে হবে, একটু হাওয়া হাওয়া ঢুকে ইসে হয়ে গেছে। ভয়ের জন্য আমরা মাঝখান দিয়ে কেটে ফেলেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি। কেটে ফেলে মাঝখান থেকে জয়েন্টটা পড়ে গেছে, তো এটাকে হচ্ছে ঠিক করার ব্যবস্থা করছি, দেখা যাক কতদূর কী হয়। হচ্ছে এখন ব্যাপার, এই রকম এখন লাগছে ঘরটা। আর এই আলমারিটা কীরকম দেখতে লাগছে একটু তোমরা জানিও, আলমারিটাকে এটা লাগিয়ে কীরকম লাগছে। তো বাকি যে আমাদের ঘরে যে জিনিসগুলো আছে, মানে এইটাকে কিছু করছি না, বাট এইটাকে করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী হয়। আর এই দেয়ালটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর লাগবে সাজানোর পর, I guess আরও ভালো লাগবে। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই হচ্ছে আমি আবার এই ঘরটা দেখে আসি। এই ঘরের জন্য একটা ভীষণ লাইট কালার চুজ করেছি, দেখো I guess সবে তো এক কোট হয়েছে, এখনও হয়তো বুঝতে পারবে না, হোক হোক দিন দেখাবো। চলো এখন যাই গিয়ে কাজ করি। আজকে এখনও প্রচুর কাজ আছে, মানে আমাদের ডাইনিং যে রুমটা আছে সেটাতেও হচ্ছে কালার হবে, তো সেই জন্য বলেছে যে আমাদের ডাইনিং রুমটাকে এখন ক্লিয়ার করে দিতে। তো এখন যাবো, ডাইনিংয়ের যা জিনিসপত্র এই ঘরের এই বাংকারের ওপরে ছিল সেগুলোকে সব এখানে তুলবো, আর সেই জন্য এখন প্রচুর কাজ আছে। তো চলো গিয়ে আগে কাজগুলো করতে শুরু করি। ওই যে মা বাইরে দেখো কাজ করছে, দেখা যাচ্ছে। ঠিক আছে চলো যাই কাজ করি, আমার এডিটিংও আছে, সব কিছু করি, তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
কি অবস্থা একবার দেখো, এগুলো দেখেই ভয় লাগছে কি আর কাজ করব।
তো কাজ আর কাজ, যবের থেকে এই শুরু হয়েছে তবে থেকে কাজই শেষ হচ্ছে না, এই কাজ ওই কাজ আর সেই কাজ। হ্যাঁ বাহ ভালো লাগছে, মিষ্টি কালারটা আমার না ক্যাটক্যাটে না হয়।
তো দুটো ঘর কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বাকি আছে হচ্ছে বারান্দা, সিঁড়ি আর ডাইনিংটা। ব্যাস এটুকু করলেই কাজ শেষ। আর আজকে নতুন ঘরে ভিডিও করছি, কিরম লাগছে কালারটা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এখন যাবো, গিয়ে হচ্ছে স্নান করবো। এখন অলরেডি 4:30 বেজে গেছে, তাড়াতাড়ি যাই গিয়ে স্নান টান করে নিই। তারপর আজকে আর দেখানোর মতো তো কিচ্ছু নেই, তো এখন স্নান টান করে আর কি এসে রেস্ট নেব। আর আমার আরেকটা চ্যানেল আছে সেটার জন্য কাজ করবো, এটা এডিটিং করব। তো এই হচ্ছে আজকে আমার দিনটা এখন যাবে। তো আবার তোমাদের সাথে দেখা করছি কালকে সকালবেলা। আজকের মতো এতটুকুই, টাটা।
আরে আসো।
এই আমি জানি তো এই পাগলামোগুলো এখানে ভেতরে চলছে।
আর এরই মাঝখানে পড়েছিল মাদার্স ডে, তাই মাদার্স ডেটা কীভাবে মিস করা যায়, প্রথমবার আমরা মাদার্স ডে পালন করেছি। তো এটার উপর একটা মিনি ব্লগ তো আমি আপলোড করেছিলাম, I guess তোমরা এতদিনে দেখে নিয়েছো, যদি না দেখে থাকো আমি রিলেটেড ভিডিওতে এটা অ্যাটাচ করে দেবো, দেখে নিও।
আজকে হলো 5th day আমাদের কাজের, আর আজকে মোটামুটি হয়তো বেশিটাই শেষ হয়ে যাবে। তো চলো তোমাদের আগে দেখিয়ে নিয়ে আসি আজকে কত দূর কী কাজ হচ্ছে। আর এই ঘরটা মোটামুটি সেট হয়েছে, এখনও কিছুই সেরকম হয়নি, জাস্ট বিছানাটা পাতা হয়েছে, জায়গা জিনিস জায়গায় এসেছে এই আর কি। তো চলো এখন যাই, তোমাদেরকে আগে দেখিয়ে নিয়ে আসি ওদিকে কী কাজ হচ্ছে। আমিও ঘুম থেকে উঠে এখনও যাইনি দেখতে, চলো একসাথে গিয়ে দেখি।
তো চলো এবার শেয়ার করে নিই আমাদের কত কী খরচ পড়লো আর আমরা কোন কালার করলাম ঘরে। তো আমরা এশিয়ান পেন্টসের ট্র্যাক্টর শাইন বলে কালারটা চুজ করেছিলাম পুরো ঘরে করার জন্য। তো সব জায়গাতেই সেই কালারই করা হয়েছে, আর প্রত্যেকটা রং আমরা নিজেরা চুজ করে দিয়েছিলাম। আর আমাদের টোটাল খরচা হয়েছিল 21,000 সামথিং, এক্স্যাক্ট অ্যামাউন্টটা আমার মনে নেই, তো এরকমই হয়েছিল, মানে এর আশেপাশেই হবে। তো তোমাদের কোন ঘরের রঙটা সবথেকে বেশি ভালো লাগলো কমেন্টে লিখে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার কন্টেন্ট ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী ভিডিওতে। তো আজকের মতন টাটা।